আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ধানের জমির পাশে বসে আছি। আসলে এখানে বসে বিশ্রাম নিচ্ছিলাম, তো ভাবলাম একটা ভিডিও তৈরি করি। আচ্ছা, আমাদের যে কৃষক ভাইরা রয়েছেন গ্রামাঞ্চলে, তারা হচ্ছে যখন ধান গাছে তুর হয় বা তুর বের হওয়ার সময় আসে, তখন আমি দেখেছি যে তারা হচ্ছে কীটনাশক নিয়ে এক ধরনের ব্যস্ততা শুরু করে দেয়। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সার, ভিটামিন প্রয়োগ এসব নিয়ে তারা আসলে চিন্তিত হয়ে যায় বা উদগ্রীব হয়ে যায়। আমি আসলে ঈদের ছুটিতে বাড়িতে আসছি, তো বেশ মানুষ আমাকে প্রশ্ন করতেছে যে আমার ধানের তুর বের হচ্ছে, আমার ফুল ফুটতেছে আমার ধানের, বা হচ্ছে এই সময় আমি কোন ভিটামিন দিব, কোন কীটনাশক দিব, কোন ছত্রাকনাশক দিব। আসলে এইসব বিষয়ে তারা খুব এক্সাইটেড। সত্যি কথা বলতে তারা খুব এক্সাইটেড, মানে তারা চাচ্ছে তাদের ধানের ফলনটা কিভাবে বাড়িয়ে নিবে এই অবস্থায়, ফুল ফুটা অবস্থায় কিভাবে ধানের ফলন বাড়িয়ে নিবে, বা হচ্ছে কারো হচ্ছে ফুল বের হয়ে গেছে বা তুর হয়ে গেছে, এই অবস্থায় তারা কি দিলে তাদের ফলনটা বেশি পাবে, এরকম প্রশ্ন অনেকজন কৃষক ভাইরা করতেছে আমাকে। তো আমি বেসিক্যালি হচ্ছে আমি একজন সরকারি উপসরকারি কৃষি কর্মকর্তা হিসেবে আমি তো তাদেরকে মিস ইনফরমেশন দিতে পারি না, কিন্তু এই প্রশ্নগুলাই যদি আপনারা গিয়ে বাজারে ডিলার ভাইদের করেন, তো স্বাভাবিকভাবে তারা কিন্তু আপনাদের কিছু না কিছু ওষুধ, ভিটামিন বলেন আর কীটনাশক পিজিআর বলেন আপনাদেরকে দিয়ে দিবে। কারণ হচ্ছে দিয়ে দিবে হচ্ছে দেওয়ার এটা হচ্ছে নেগেটিভ না, হয়তো আপনার 1% 2% উপকার আসবে, কিন্তু ওনার তো হচ্ছে ব্যবসায়িক চিন্তাধারা থেকে উনি আপনাকে দিয়ে দিবে। তো তাই ভাবলাম এই সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও বানানো প্রয়োজন, সেই জন্য আসলে এখানে বিশ্রাম নিতে আসছিলাম। তো ভাবলাম বসে বসে এই ভিডিওটা কৃষক ভাইদের জন্য আমি তৈরি করি। তো আমার সামনে যে ধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাইস্তুর পর্যায়ে রয়েছে ধানগুলা। আসলে আমরা যদি ধানের ফলন বাড়াতে চাই, আমাদের পরিচর্যার শেষ সময় হচ্ছে ধানের কাইস্তুর পর্যায়ে। আর কাইস্তুর পর্যায়টা হচ্ছে ধানের তুর আসার পূর্বের অবস্থা, অর্থাৎ কাইস্তুর পর্যায়ে স্তরটা চলে হচ্ছে 15 দিন, অর্থাৎ ধানের তুর আসার পূর্ববর্তী 15 দিন হচ্ছে কাইস্তুর পর্যায়। এই কাইস্তুর পর্যায় হচ্ছে আমাদের ধানের সর্বশেষ আমাদের পরিচর্যা করার টাইমলাইন, অর্থাৎ এই সময়ের পরবর্তীতে গিয়ে আর তেমন কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না। আর পরবর্তীতে পরিচর্যা করলেও সেটা ধানের ফলনে তেমন কোনো ইফেক্ট ফেলে না। তো এই কাইস্তুর পর্যায়ে আবারও বলছি, যাদের ধানের জমি এখনো কাইস্তুর পর্যায়ে আছে, আপনারা এই স্টেজে যত্ন নিন, তাহলে আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন। তো আমি যদি কয়েকটা বিষয় আপনাদের বলি যে এই স্টেজে আপনারা কি কি যত্ন নেবেন, সেটা হচ্ছে প্রথমেই বলি আপনাকে, এই কাইস্তুর পর্যায়ে প্রথম শর্ত হচ্ছে আপনারা যে ইউরিয়া সারের যে তৃতীয় কিস্তি রয়েছে, যেটা হচ্ছে আমরা 7 থেকে 7 কেজি বা 5-7 কেজি দেওয়ার কথা বলি। ধান গাছ যদি পুরোপুরি সবুজ থাকে তাহলে 5 কেজি দিলে হবে, আর ধান যদি একটু লালচে কালার বা হলুদ কালার হয় তাহলে আপনার 7 কেজি 7-8 কেজি দিবেন। তার সাথে হচ্ছে পটাশ সার 5 থেকে 7 কেজি পটাশ সার, তৃতীয় কিস্তি ইউরিয়ার সাথে আপনারা দিবেন হচ্ছে গিয়া দ্বিতীয় কিস্তি যে পটাশ সার, যে আমরা 10 কেজি পটাশ সার জমি প্রস্তুতের সময় দিতে বলি, আর হচ্ছে 5 কেজি পটাশ সার এই তুর আসার পূর্বে কাইস্তুর পর্যায়ে দেওয়ার কথা বলি। এই 5 কেজি পটাশ সার আপনি জমিতে নিশ্চিত করবেন তৃতীয় কিস্তি ইউরিয়ার সাথে। দ্বিতীয় কাজ হচ্ছে আপনার ধানের জমিতে পানি ধরে রাখবেন। এই জমিটাতে কিন্তু পানি ধরে রাখা আছে, তো ধানের জমিটাতে আপনারা পানি ধরে রাখবেন। তৃতীয়ত হচ্ছে আরও যারা যত্ন নিতে চান, এই কাইস্তুর পর্যায়ে আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম সিলেটের জিঙ্ক এবং 1 গ্রাম সলুবুরন মিশিয়ে আপনারা ধানের জমিতে স্প্রে করে দিবেন। এটা করতে পারেন। তার 1-2 দিন পর আপনারা এই সময় ধানে একটা পিজিআর স্প্রে করতে পারেন। পিজিআরটা হচ্ছে, সেটা হচ্ছে যদি ফ্লুরা দেন 2 মিলি দিতে পারেন, লিটুসেন যেটা রয়েছে 1 মিলি পার লিটার, আর প্রোটোজিম 2 মিলি পার লিটার। এই হারে আপনারা যে কোনো একটা পিজিআর স্প্রে করে দিতে পারেন শেষ বিকালে ধানের এই কাইস্তুর পর্যায়ে। তাছাড়াও ধানের এই কাইস্তুর পর্যায়ে যারা রোগ পোকা সম্পর্কে যারা সেন্সিটিভ, এই কাইস্তুর পর্যায়ে যদি মাজরা পোকা আক্রমণ করে, পরবর্তীতে দেখা যায় ধানের মরা মরা শীষ আমরা দেখতে পাই। যখন হেডিং হয় তখন দেখা যায় মাঝে মাঝে প্রচুর পরিমাণে অনেক সময় শীষ কাটা থাকে, ধানের যে শীষগুলো সাদা হয়ে যায় সেগুলো টান দিলে সহজে উঠে আসে। তো যদি মাজরা পোকার জন্য আপনারা স্প্রে করতে চান তাহলে এই কাইস্তুর পর্যায়ে আপনারা একটা স্প্রে করতে পারেন, তাহলে এই সাদা শীষ থেকে আপনারা রক্ষা পাবেন। এক্ষেত্রে মাজরার ভালো কীটনাশক বর্তমানে যেগুলো ভালো কাজ করতেছে সেগুলো হচ্ছে ওয়ান স্টপ রয়েছে, তারপর হচ্ছে কাট আপ গ্রুপের যে কীটনাশক রয়েছে এগুলো যদি 2 মিলি পার লিটার পানির সাথে মিশিয়ে দিতে পারেন, তারপরে বীরতাকও দিতে পারেন, তারপরে হচ্ছে এমগুল দিতে পারেন। এই কীটনাশকগুলো ভালো কাজ করতে পারছে, এই কীটনাশকগুলো ভালো কাজ করতেছে বর্তমান সময়ে মাঠে। তারপরে এই সময় আপনারা যদি ব্লাস্টের একটা ছত্রাকনাশক দিতে চান তাহলে হচ্ছে ট্রুপার, দিফা, জিল এগুলা রয়েছে, আপনারা 2 গ্রাম পার লিটার পানির সাথে মিশিয়ে দিতে পারেন। তারপরে হচ্ছে নাবারা রয়েছে, তারেদ, নাবারা, এগুলো 1 মিলি পার লিটার। তারপরে এমিস্টার টপও দিতে পারেন 1 মিলি পার লিটার। এরকম একটা ভালো ছত্রাকনাশক আপনারা ব্লাস্টের জন্য দিতে পারেন। তো কাইস্তুর পর্যায়ে এই যত্নগুলো নিলে আশা করি পরবর্তীতে আপনাদের ধানের যে ফলন বেশি পাওয়ার যে একটা টেনশন সেটা আর করা লাগবে না, অটোমেটিকলি আপনার ধানের ফলন, কাঙ্ক্ষিত ফলন পাবেন। এবং এই কাইস্তুর পর্যায় থেকে একদম ধানের দানা গঠন পর্যন্ত অবশ্যই আপনার জমিতে একটা কথা হচ্ছে পানি ধরে রাখবেন।